সন্ধ্যা তারা ধারাবাহিক কি ফিরছে অভিনেতা আদৃত রায়? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি সন্ধ্যা তারা ধারাবাহিকটি নিয়ে বেশ টানটান উত্তেজনা। তারা নাকি মা হতে চলেছে, আর সন্ধ্যা বলছে আকাশ নীল আর সন্ধ্যা এই সন্তানের দায়িত্ব নেবে। সন্ধ্যা বলে, তবে কি আকাশ নীল কি বাবা বলে ডাকবে ছোট্ট শিশুটি? কথাটি আড়ালে শুনে নেয় সন্ধ্যার দিদি। কেন সন্ধ্যা তারার বিয়ে দিতে চাইছে তা এখনও পরিষ্কার নয়। কী হবে সামনে সেটা নিয়ে অধীর আগ্রহে ভক্তরা। তবে সম্প্রতি টেলিপাড়ার সূত্র বলছে, এবার নাকি মিঠাই ধারাবাহিকের অভিনেতা আদৃত রায় এই ধারাবাহিকে ফিরতে পারে। আদৃত রয়কে মাত্র 20 থেকে 30টি পর্বের জন্য সন্ধ্যা তারা ধারাবাহিকের জন্য প্রস্তাব দেওয়া হয়েছে। অভিনেতা নাকি একটা কেমিও চরিত্রে সন্ধ্যা তারা ধারাবাহিকে ফিরবে। তো বন্ধুরা, এবার যদি আদৃত রায় সন্ধ্যা তারা ধারাবাহিকে কেমিও চরিত্রে ফিরে কেমন হবে? আদৃত রায় ওয়েব সিরিজ ও সিনেমা নিয়ে ব্যস্ত থাকার কারণে এই ধারাবাহিকে 10টি পর্বের জন্য পরিচালককে কথা দিয়েছে বলে শোনা যাচ্ছে। যদি আদৃত রায় এই ধারাবাহিকে ফিরে তাহলে ধারাবাহিকটির টিআরপি আরও বাড়বে বলে ধারণা। তো বন্ধুরা, কয়েকটি পর্বের জন্য আদৃত এই ধারাবাহিকে ফিরতে পারে, এই বিষয়ে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।